এসিএল টু-এর ম্যাচ খেলতে ইরান যাওয়া হচ্ছে না মোহনবাগানের। আগামী দোসরা অক্টোবর tractor এফসির বিরুদ্ধে ইরানে এসিএল টু-এর ম্যাচ খেলতে যাওয়ার কথা ছিল হোসে মলিনার দলের, কিন্তু ভিসার সমস্যায় ইরান যাওয়ায় বাধা পড়ল লিস্টন মানবীরদের। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল ইরান যাওয়ার ভিসা নাও পেতে পারেন মোহনবাগানের বিদেশি ফুটবলাররা। সেই আশঙ্কাই সত্যি হলো। একাধিক ফুটবলারের ভিসা সমস্যার জন্য এই মুহূর্তে এসিএল টু-এর ম্যাচ খেলা আটকে গেল মোহনবাগানের। যা শোনা যাচ্ছে তাতে বিদেশি ফুটবলার ছাড়াও বেশ কিছু ভারতীয় ফুটবলার ইরান যাওয়ার ছাড়পত্র পায়নি। ফলে অর্ধেক ফুটবলার নিয়ে কখনোই এসিএল টু-এর ম্যাচ খেলতে যাওয়া সম্ভব নয়। আজ বেঙ্গালুরুতে ম্যাচ খেলে আগামীকাল সেখান থেকেই ইরান উড়ে যাওয়ার কথা ছিল সবুজ মেরুন ব্রিগেডের, কিন্তু তা আর হচ্ছে না। রবিবার কলকাতায় ফিরছেন শুভাশিসরা। ফলে পরিস্থিতি যা, তাতে এসিএল টু এর দ্বিতীয় ম্যাচে মোহনবাগানের মাঠে নামা এক প্রকার অনিশ্চিত। প্রথম ম্যাচে রাভসানের বিরুদ্ধে ড্র করেছে হোসে মলিনার দল। দ্বিতীয় ম্যাচ খেলতে না পারলে এসিএল টু এর গ্রুপ স্টেজের লড়াই আরও কঠিন হবে মোহনবাগানের জন্য। পাশাপাশি বেঙ্গালুরুর বিরুদ্ধে তিন গোল হজম করে বিপর্যস্ত মোহনবাগান। চলতি আইএসএল এ নিজেদের সেরা ছন্দে নেই হোসে মলিনার দল। গত ম্যাচে জয় পেলেও আজ বেঙ্গালুরুর শক্তিশালী আক্রমণ ভাগের সামনে রক্ষণের কঙ্কাল সার চেহারাটা প্রকট হয়েছে। এই মুহূর্তে তিন ম্যাচে মলিনার দলের সংগ্রহ মাত্র চার পয়েন্ট। ফলে লড়াই ক্রমশ কঠিন হচ্ছে বাগান ব্রিগেডের।